হ্যালো ভিউয়ার্স, বুটুনু ব্লগের তরফ থেকে স্বাগত। বুটুনু এখন কালী ঠাকুর দেখতে এসেছে, আপনাদেরও দেখাচ্ছে প্যান্ডেলের কারুকার্য সৌন্দর্য, কত সুন্দর একটা প্যান্ডেল করেছে। আপনার প্রিয় বুটুনু, এই যে বুটুনু ব্লগের বুটুনু। চলো বুটুনু, চলো আস্তে আস্তে চলো। জয় গণেশাই নমো। আস্তে আস্তে আমরা মন্দিরের ভিতর ঢুকছি, দেখি ভিতরটা খুব সুন্দর কারুকার্য করা। চলো আগে এসো, যাও সামনে যাও। মায়ের অপরূপ দৃশ্যটা দেখুন, খুব সুন্দর প্রতিমা করেছে, দেখার মতো ঠাকুর, অতি সুন্দর। প্যান্ডেলও খুব সুন্দরভাবে করা। আমার আপনার প্রিয় বুটুনু, বুটুনু ব্লকের বুটুনু, এই যে আপনাদের সামনে হাজির। প্যান্ডেল দেখাচ্ছি, ঠাকুর দেখাচ্ছি। আপনাদের সামনে প্যান্ডেলের পুরো ছবিটা তুলে ধরেছে Butunu Vlog। দেখুন, দেখলে ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন।
দাঁড়া শোনা, তাড়াতাড়ি কর।
যাও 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 না, thank you বলো বুটুনু, thank you বলো। আবার আপনাদের প্রতিমাটা আপনাদের সামনে তুলে ধরছি, একবার ভালো করে দেখে নিন। এত সুন্দর প্রতিমা, একবার দেখলে বারবার দেখতে ইচ্ছা করবে। মা কালীর এই অপরূপ দৃশ্য দেখার মতো।
Thank you viewers, Butunu ব্লকের তরফ থেকে স্বাগত। আমরা এখন নীলগঞ্জ হাটের ঠাকুরটা দেখাচ্ছি আপনাদের। দেখুন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব আমাদের আরও বড় হতে সাহায্য করবে। জয় মা, সবার মঙ্গল করুন। ভিউয়ার্সদের প্রতি আমাদের এই কাম্য। Thank you.